ওকে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সম্মানিত যুবক ভাইদের সালাম জানাই। আখেরাতে সাহায্য করার আপন কেহ নাই বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সম্মানিত যুবক ভাইদের সালাম জানাই। আখেরাতে সাহায্য করার আপন কেহ নাই বন্ধু হে। কৈলাসহর বাড়ি মোদের, মোরা থাকি দূর প্রবাস। কেউ বা থাকি বেঙ্গালুরে, কেউ বা সৌদি কাতার, কেউ বা থাকি দুবাই শহর, কেউ বা কুয়েতে বন্ধু হে। কৈলাসহর বাড়ি মোদের, মোরা থাকি দূর প্রবাস। কেউ বা থাকি বেঙ্গালুরে, কেউ বা সৌদি কাতার, কেউ বা থাকি দুবাই শহর, কেউ বা কুয়েতে বন্ধু হে। কৈলাসহর মুসলিম যুব সংগঠনে ভাই, কত শত শত যুবক ভাইয়ে কাজ করিয়া যায়, বিনিময়ে সবার কাছে দোয়া ভিক্ষা চায় বন্ধু হে। বিনিময়ে কারো কাছে কিছু নাহি চায় বন্ধু হে। কৈলাসহর বাড়ি মোদের, মোরা থাকি দূর প্রবাস। কেউ বা থাকি বেঙ্গালুরে, কেউ বা সৌদি কাতার, কেউ বা থাকি দুবাই শহর, কেউ বা কুয়েতে বন্ধু হে। সবার কাছে দোয়া চাই শুনেন বন্ধুগণ, কৈলাসহর মুসলিম যুব সংগঠনের সাথে হাত মিলিয়ে সবে মিলে একে সাথে কাজ করিতে চাই বন্ধু হে। সবার কাছে দোয়া চাই শুনেন বন্ধুগণ, কৈলাসহর মুসলিম যুব সংগঠনের সাথে হাত মিলিয়ে সবে মিলে একসাথে কাজ করিতে চাই বন্ধু হে। গরিব দুঃখী অসহায় লাঞ্ছিত বঞ্চিত সাধারণ মানুষ, তাদের পাশে সদা সর্বদা থাকবে কৈলাসহর মুসলিম যুব সংগঠন বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সম্মানিত যুবক ভাইদের সালাম জানাই। আখেরাতে সাহায্য করার আপন কেহ নাই বন্ধু হে, আখেরাতে সাহায্য করার আপন কেহ নাই বন্ধু হে।